এই যে নিচে আমরা সমুদ্রের বা নদীর পানি দেখছি, যখন এই সূর্যের আলো অর্থাৎ তাপ পানিতে পড়ে, এই সূর্যের তাপে এই পানি বাষ্প হয়ে অর্থাৎ ধোঁয়া হয়ে উপরের দিকে উঠতে থাকবে। এই যে বাষ্পীভবন হয়ে পানিগুলো উপরের দিকে উঠছে, একে বলে বাষ্পীভবন অর্থাৎ বাষ্প। ধীরে ধীরে এই বাষ্পগুলো ঘন হতে থাকে এবং উপরে আকাশে জমতে থাকে। এইভাবে মেঘ হয়ে জমতে থাকবে। এই যে ঠিক পানিগুলোই বাষ্প হয়ে উপরে জমছে। আবার এই বাষ্পগুলো ধীরে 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 আরো অনেক বেশি ঘন হতে থাকে, অর্থাৎ ভারী হতে থাকে। জমতে জমতে এগুলো অনেক বেশি ভারী হয়ে বড় বড় ফোঁটায় রূপান্তর হতে থাকে। অবশেষে যখন ফোঁটাগুলোর ওজন এত বেশি হয়ে যায় যে এখানে আর ভেসে থাকতে পারে না, তখন এই ফোঁটা বৃষ্টি হিসেবে আবার প্রকৃতিতে ঝরে পড়ে। ঠিক সেই পানি কিন্তু এই নদীতে আবার ফিরে এলো। তার মানে আমরা বুঝলাম ঠিক একই পানি কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে পুনরায় নদীতে ফিরে এসেছে। একেই বলা হচ্ছে পানি চক্র। অর্থাৎ একই পানি এই চক্রাকারে ঘুরে আবার প্রকৃতিতে ফিরে আসছে। আবার এই পানি কিন্তু উদ্ভিদও গ্রহণ করে, এখান থেকে পানি আবার উদ্ভিদ, কিছু পরিমাণ পানি উদ্ভিদ গ্রহণ করে। আবার এই যে বৃষ্টি পড়ছে, সব বৃষ্টিগুলোই কিন্তু নদীতে পড়ছে না, কিছু বৃষ্টির পানি এই যে তুষারপাত কিংবা কিছু পরিমাণ বৃষ্টি মাটি শোষণ করে নেয়, অর্থাৎ মাটিতে জমা থাকে। অনেক সময় ঝর্ণা আকারে এখানে পাহাড় থেকে পানিগুলো বের হয়, আবার অনেকে নলকূপ কিংবা কূপ খননের মাধ্যমেও কিন্তু এই মাটির নিচে চাপা পড়া পানিগুলো নিতে পারে। তার মানে এই প্রকৃতিতে যে পানিগুলো আছে, নদীর পানিগুলো কিন্তু আবার এই বাষ্প, বাষ্প হওয়ার পর ঘনীভবন, আবার মেঘ, মেঘ থেকে বৃষ্টির রূপেই কিন্তু আবার প্রকৃতিতে চলে আসছে। এটাই বলা হচ্ছে পানি চক্র।